বাজারের যা পরিস্থিতি খাইয়া বাঁচন দায়, আমাগো দিন যেমন তেমন গরিবরা কি খায়। দিন দিন বাজারের দাম বাড়তেছে দ্বিগুণ, কোনো কিছু কিনতে গেলে দাম দেখি আগুন। কত জিনিস চারিপাশে কেনার সাধ্য নাই, খাওয়ার পরিবর্তে এখন দেখা পেট ভরাই। ডিম কিনবো না চাল কিনবো, তেল কিনবো না মাছ, গোস্ত দেখলে পরান্ডা করে হাঁসফাঁস। মন তো আর মানে না ভাই, খাইতে চায় ভালো, মাঝে মধ্যে কপালে জোটে না ডালো। নুন আনতে পান্তা ফুরাই কি জুগাইলো ভাই, পেট ভইরা খাইয়া বাসমু সেই উপায় নাই। গরিব যদি ভাতে মরে কারা সে যায় কি, বাজারের যা পরিস্থিতি আমরা খামু কি।
এই যে ম্যাডাম, কিনবেন নাকি সাইয়া সাইয়া দেখবেন? ভিড়ভাট্টা না বাড়াইয়া সোজা রাস্তা মাপবেন।
গরুর গোস্তের কেজি কত?
একদম নয়শো।
ছয়শো টাকা কেজি গোস্ত নয়শো হইল কেমনে?
দাদায় রইছে খাড়াইয়া, আফায় দিছে বাড়াইয়া। দাদায় রইছে খাড়াইয়া, আফায় দিছে বাড়াইয়া। নিলে নেন নাইলে যান, কমে চাইলে ফার্ম লন।
গরুর যা অবস্থা, মাছ কি তাইলে সস্তা? ইলিশের কেজি
ষোলোশো একেবারে টাটকা, কমে পাইবেন ঠিকই, তয় নিতে হইব জাটকা।
ফার্ম কেজি, দেশি মুরগি, খাসি কেজি, ডিমের ডজন, রুই কাতলা, ঝাটকা নিলে
দুইশো, ছয়শো, বারোশো, দেড়শো, চারশো, ছয়শো। বাজার করছি চারশো, বাকি পড়ছে পঁচিশশো।
শাকসবজি আর তরকারি সেখানেও আগুন, একশো টাকা কেজি দরে বেচে এখন বেগুন। ভালো মন্দ দেখে গেলাম কেনার সাধ্য নাই, এসব কিছু কিনতে মোটা টাকা লাগে ভাই। নুন আনতে পান্তা ফুরাই কি জুগাইলো ভাই, পেট ভইরা খাইয়া বাসমু সেই উপায় নাই। গরিব যদি ভাতে মরে কারা সে যায় কি, বাজারের যা পরিস্থিতি আমরা খামু কি।